আসসালামু আলাইকুম, আমি লুবনা ফ্রান্স থেকে আরও একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গিয়েছি। আশা রাখি বরাবরের মতো আজকের রেসিপিটাও আপনাদের সবার কাছে অনেক অনেক ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ লাইক দিয়ে ভিডিওটা দেখে নেবেন। কাছে দূরে, দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে বসে এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছেন বা পরবর্তীতে দেখবেন, আশা রাখি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়া মতো আলহামদুলিল্লাহ সবাইকে নিয়ে ভালো আছি। চলে আসলাম আরও একটি নতুন রেসেপি নিয়ে, সেটা হচ্ছে চাপটি। এই চাপটিটা কিভাবে বানিয়েছি সেই ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করলাম। প্লিজ আপু ভাইরা লাইক দিয়ে ভিডিওটা দেখে নেবেন। আমিও যার ভিডিও দেখি লাইক দিয়ে ভিডিওটা দেখে নিই। আপনারা কিন্তু লাইক দিতে একদম ভুলে যান, প্লিজ লাইক দিতে একদম ভুলবেন না। একটা লাইকই আমার ভিডিওটা সবার কাছে পৌঁছে যেতে সাহায্য করবে, এটাই আর কিছুই না। প্লিজ আপনারা সবাই লাইক দিয়ে ভিডিওটা দেখে নেবেন। চলুন এর প্রস্তুত প্রণালীটা এক নজরে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এখানে আমি সব রকমের ডাল নিয়েছি, মুগ ডাল, মুসুরির ডাল, চানার ডাল, তার মাসকলার ডাল, তারপরে বাসমতি চাল, এগুলো সারা রাত্র ভিজিয়ে রেখেছি। দেখুন, এগুলাকে আমি পরিষ্কার করে ধুয়ে সারা রাত ভিজিয়ে রেখেছি, তাহলে ব্লেন্ডার করতে সহজ হবে। দেখুন, একবারে সারা রাত ভিজিয়ে রেখেছি। মাসকলার ডাল, মসুরের ডাল, মুগ ডাল, চানার ডাল, বাসমতি চাল, মাসকলার ডাল, সব রকমের ডাল দিয়েছি, দিয়ে সারা রাত ভিজিয়ে রেখেছি। তারপর এগুলাকে আমি এখন ব্লেন্ডার করে নিব। এখানে আমি কি কি দিব দেখিয়ে দিচ্ছি। মাঝারি সাইজের একটা পেঁয়াজ নিয়েছি, তারপর ধনিয়া পাতা নিয়েছি পরিমাণ মতো, 4-5টা কাঁচামরিচ, রসুন 4-5টা, তারপর আদা কুচি। সবগুলোই আমি ফ্রেশ দিব, চেষ্টা করবেন ফ্রেশ দিতে, তাহলে খেতে ভালো লাগবে। মশলাগুলো ফ্রেশ দিলে খেতে অনেক ভালো লাগে। তারপর নিয়ে দিচ্ছি এখানে আমি হলুদ দিব, একটু হাফ চা চামচ হলুদ নিয়েছি, আপনার আমাদের পরিমাণ মতো নেবেন। তারপর এখানে আমি ব্লেন্ডার জাগের মধ্যে সবগুলো ঢেলে দিচ্ছি ডালগুলো। দেখুন, এখন আমি রসুন এবং আদা কুচিগুলো দিয়ে দিচ্ছি। দেখুন, সবগুলো ইনগ্রিডিয়েন্ট দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ, রসুন, আদা কুচি, পেঁয়াজ, তারপরে হলুদ দিয়ে একসাথে ব্লেন্ডার করে নিব। ধনিয়া পাতাগুলো আমি পরে দিব। দেখুন, দিয়ে দিচ্ছি হলুদ। দেখুন, এগুলো আমি এখন ব্লেন্ডার করে নিব। ঢাকনাটা লাগিয়ে অফ ক্যামেরা ব্লেন্ডার করে নিব। দেখুন, ব্লেন্ডার করে নিয়েছি। আমি একেবারে মিহি করি নাই, একটু দানা দানা রেখে, একেবারে দানা না। দেখুন, একবারে মিহি করে নিয়ে নেই। দেখুন, একেবারে পাতলাও না, একবারে ঘনও না, এভাবে হবে। তারপর আমি চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। দেখুন, লবণটা দিয়ে দিচ্ছি। তারপর চামচ দিয়ে আবার লবণগুলো ব্যাটার সাথে মিশিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। আসলে সহজ একটা রেসেপি, সবাই পারে, আমি যেভাবে পারি সেভাবেই দেখিয়েছি। যেহেতু শীত, এই সময় পিঠা খেতে বেশ ভালো লাগে, তাই চাপটিটা বানিয়েছি, আপনাদের মাঝেও শেয়ার করলাম। আশা করি পুরো ভিডিও জুড়ে আমার সাথে এবং কোথাও যাবেন না, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তারপর চলে এসেছি চুলায়। এখন দেখুন, গ্যাসটা জ্বালিয়ে দিয়ে ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি। তার মধ্যে এখন একটু তেল দিয়ে দিচ্ছি। দেখুন, তেলগুলো এখন আমি ব্রাশ করে দিব ফ্রাই প্যানের মধ্যে। প্রথমে তেল দিয়েছি, পরে আর আমি তেল দিব না, যেহেতু এগুলো হচ্ছে নন স্টিক ফ্রাই প্যান। চেষ্টা করবেন নন স্টিক ফ্রাই প্যান নিতে, তাহলে পিঠাগুলো সহজভাবে উঠে আসবে। একটু পানিও দিয়েছি। তারপর আমি চামিচ দিয়ে দিয়ে দিচ্ছি। আমার একটু সুন্দর গোল হয় নাই, কিন্তু আপনার সুন্দর গোল করে নেবেন। দেখুন, এখন আমি ঢাকনা দিয়ে বসিয়ে দিচ্ছি। 2 থেকে 3 মিনিটের মধ্যে হয়ে যাবে। দেখুন, ঢাকনা তুলে দেখিয়ে দিচ্ছি, মাশাআল্লাহ হয়ে গিয়েছে। এখন আমি একটা খুন্তি দিয়ে সহজভাবে উঠিয়ে নিচ্ছি। দেখুন, একবারে মচমচে হয়েছে। আপনার চাইলে একটু পাতলা করতে পারবেন, আমি একটু গাদলাই করে রেখেছি। তারপর আমি পরেরটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। এভাবে করে আমি সবগুলো বানিয়ে নিব। চামিচ দিয়ে আমি সমান করে দিচ্ছি। দেখুন, আমার চাইতে অনেক আপুরা আছে সুন্দরভাবে পিঠা বানাতে পারে, আমি তেমন পিঠা ফুলিগুলো তেমন পারি না। দেখুন, তেমন একটা সুন্দর হয় নাই। তারপর ঢাকনা দিয়ে বসিয়ে দিচ্ছি। গ্যাসটাকে কিন্তু মিডিয়ামে রেখেছি। দেখুন, আমি একটা অফ ক্যামেরা খেয়ে নিয়েছি, প্লেট পাশে দিয়ে প্লেট ছিল, দেখাই নেই। এগুলো আমি টক দই দিয়ে একটা সস বানিয়ে নিয়েছি। দেখুন, অনেক মচমচে হয়েছে।
বাটির মধ্যে এখানে আমি টক দই দিয়ে একটা সস বানিয়ে নিয়েছি। তারপর আমি দ্বিতীয়টা বানিয়ে নিচ্ছি, ঢাকনা দিয়ে বসিয়ে দিচ্ছি। দেখুন, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। পিঠাগুলো অনেক মচমচে হয়েছে। এই পিঠাটা কিন্তু গরমে খেতে হয়, ঠান্ডা হলে একবারে নরম হয়ে যায়। দেখুন, আমি টক দই দিয়ে রেসিপিটা বানিয়ে নিয়েছি। দেখুন, একটা ভিডিওতে আমি শেয়ার করব টক দই রেসিপিটা। তারপর এভাবে করে আমি সবগুলো পিঠা বানিয়ে নিচ্ছি। যেহেতু শ্রীলঙ্কান ইন্ডিয়ান দোকান রেস্টুরেন্টগুলোতে দোরসার মতো এইগুলো বানিয়ে থাকে, আরও পাতলা করে আরও মচমচা হয়, অনেক বড় করে শ্রীলঙ্কান দোকানে। দেখুন, মাশাআল্লাহ, খেতেও অনেক মজা হয়েছে। তবে গরম গরম খেতে হয়, ঠান্ডা হলে এগুলো নরম হয়ে যায়। যে কোনো সস দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। আপনারা এভাবে ট্রাই করবেন। তারপর আমি একটু ডেকোরেশন করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখুন, এখন ঠান্ডা হয়ে গিয়েছে, নরম হয়ে গিয়েছে। গরম গরম মচমচে খেতে খুব ভালো লাগে। তারপর আমি কেচাপ এবং টক দই রেসিপিটা দিয়ে ডেকোরেশন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যেহেতু অনেকদিন পরে আমি রান্নার রেসিপি দিচ্ছি, অনেক ভুল হতে পারে, আশা করি সুন্দর ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
এই চাপটি রেসিপিটা কেমন হয়েছে কমেন্টসের মাধ্যমে অবশ্যই জানাবেন। আপনারা এভাবে বাসায় করবেন এবং গরম গরম খেয়ে নেবেন, অনেক মজা পাবেন এবং বাচ্চারাও মজা, মেহমান আসলে ঝটপট বানিয়ে দিতে পারবেন। পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা আজকের মতো এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।